শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.4, প্রশ্ন নং 2-এর খ। প্রশ্নটি হল 25 ভাগের 17, 40 ভাগের 23 এবং 120 ভাগের 67 ভগ্নাংশ তিনটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দেওয়া আছে ভগ্নাংশ তিনটি যথাক্রমে 25 ভাগের 17, 40 ভাগের 23, 120 ভাগের 67। এখন এই ভগ্নাংশ তিনটির হরগুলো যথাক্রমে 25, 40 এবং 120। তাহলে প্রথম সারিতে অবস্থিত 25, 40 এবং 120-এর মধ্যে 40 এবং 120 2 দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে 25, 20 এবং 60। আবার দ্বিতীয় সারির 20 এবং 60 2 দ্বারা বিভাজ্য। তাহলে তৃতীয় সারিটি হবে 25, 10 এবং 30। এখানে তৃতীয় সারির 10 এবং 30 2 দ্বারা বিভাজ্য। তাহলে চতুর্থ সারিটি হবে 25, 5 এবং 15। এখানে চতুর্থ সারিতে 25, 5 এবং 15 5 দ্বারা বিভাজ্য। তাহলে সর্বশেষ সারিটি হবে 5, 1 এবং 3। তাহলে হরগুলোর লসাগু সমান 2 তিনটি, 3 একটি, 5 দুইটি। এখানে এই সংখ্যাগুলোর গুণফল সমান 600। তাহলে 600 ভাগ 25 সমান 24। এখন 25 ভাগের 17 এই ভগ্নাংশটির হর ও লবকে 24 দ্বারা গুণ করলে ফলাফল হবে 600 ভাগের 408। আবার 600 ভাগ 40 সমান 15। এখন 40 ভাগের 23 এই ভগ্নাংশটির হর ও লবকে 15 দ্বারা গুণ করলে ফলাফল হবে 600 ভাগের 345। আবার 600 ভাগ 120 সমান 5। এখন 120 ভাগের 67 এই ভগ্নাংশটির হর ও লবকে 5 দ্বারা গুণ করলে ফলাফল হবে 600 ভাগের 335। উত্তর, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হল 600 ভাগের 408, 600 ভাগের 345, 600 ভাগের 335। ধন্যবাদ সকলকে।